25টা নিয়ে আসছেন। কোন জায়গা থেকে আসছেন? সিরাজগঞ্জ। আজকে আছেন? গতকাল। এই ঝড় বৃষ্টির ভিতরে তো অনেক কষ্ট হইতেছে আপনাদের, থাকা খাওয়া
হ্যাঁ, বৃষ্টির নিয়ে কষ্ট হইতে
বৃষ্টির জন্য তো কষ্ট হচ্ছে। দিয়ে একটা বিক্রি হচ্ছে?
না, বিক্রি হয় না।
এখনো হয় নাই না? আচ্ছা আচ্ছা।
আশা ধরেন 4.5, 4 এরকমই।
4 4.5, 4 4 ভাঙা যাবে?
মেলা তো লাভ করা যাবে না। না না, 4 তো ভাঙা যাবে না।
4 ভাঙা যাবে না।
না না,
আচ্ছা, চমৎকার দুটি করে। এটা কি দুটো মানে একই সাইজের না ভাই?
হ্যাঁ একই সাইজের। আর একটা চমৎকার আছে।
আরেকটা চমৎকার আছে।
হ্যাঁ এই দেখেন,
কি চমৎকার আছে ভাই দেখি?
এটা তো এই দেখেন, এটা অরিজিনাল শাওয়াল, এই দেখেন।
এই যে অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ, এই যে একটা দর্শক দেখুন, বেশ সুন্দর একটি শাহিওয়াল গরু, চমৎকার গরু। এটা ওজন কত টাকা হবে ভাই?
এটা এটা আপনার ধরেন 11 মণ। এটা আপনার পাকিস্তানি জাত।
পাকিস্তানে যেতে না?
জি জি জি।
এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর একটি গরু নিয়ে আছেন এই লালু ভাই। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা চলে আসলাম। বন্ধুরা এই মুহূর্তে আমি আছি ফতুল্লা কোরবানির পশুর হাটে। এখানে দেখুন বেশ সুন্দর সুন্দর এই যে গরুগুলো চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই ঝড় বৃষ্টির মাঝে চলে আসলাম এই কোরবানির পশুর হাটে। এই যে এখানে বেশ সুন্দর একটি লাল গরু, এই যে এখানে আছে অস্টাল, বেশ সুন্দর সুন্দর গরুগুলো চলে যাচ্ছে, আপনাদের দেখাই। এই ঝড় বৃষ্টির মাঝেই যারা কষ্ট করছেন, দেখুন কি বাতাস। কয়টা আনছেন আপনার গরু? 25টা নিয়ে আসছেন। কোন জায়গা থেকে আসছেন? সিরাজগঞ্জ। আজকে আছেন? গতকাল। এই ঝড় বৃষ্টির ভিতরে তো অনেক কষ্ট হইতেছে আপনাদের,
হ্যাঁ, কষ্ট তো
থাকা খাওয়া
হ্যাঁ, বৃষ্টির নিয়ে কষ্ট হইতে
বৃষ্টির জন্য তো কষ্ট হচ্ছে। দিয়ে একটা বিক্রি হচ্ছে?
না, বিক্রি হয় না।
এখনো হয় নাই না? আচ্ছা আচ্ছা। দর্শক জানলেন, এই যে বেশ কয়েকটা গরু নিয়ে আসছেন ফতুল্লার হাটে, ঘুরে ঘুরে দেখাচ্ছি দর্শক। বেশ সুন্দর সুন্দর গরু ইতিমধ্যে চলে আছে। এই ঝড় বৃষ্টির মাঝেই আপনাদের গরুগুলো দেখাচ্ছি।
দেখি বিদা লাইলে।
পছন্দের মতন গরু কিনে নিয়ে যান। আমাদের এখানে সাদা কালা সব প্রকারের গরু আছে, ছোট ছোট বড় মাঝারো আছে।
বেশ সুন্দর সুন্দর যে এখানে লাল কালার মাঝারি গরুগুলো চলে যাচ্ছে,
কাস্টমারের সাথে ভালো ব্যবহার করবেন, কাস্টমার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ব্যাপারী ভাইদের সাথে ভালো ব্যবহার করবেন।
দেশাল গরু, সুটাম দেহের গরু, বেশ সুন্দর সুন্দর গরু এই হাটে আসলে পাবেন। দর্শক দেখুন বেশ চমৎকার এবং সুটাম দেহের যে গরুগুলো চলে যাচ্ছে, বেশ সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছে। আমি এখন আছি ফতুল্লা অস্থায়ী কোরবানির পশুর হাটে 2025। বেশ সুন্দর সুন্দর যে কালেকশন দেখুন, সুটাম দেহের গরুগুলো নিয়ে আসছেন। ভাই কোথা থেকে আছেন?
আমি আসছি কুষ্টার থেকে।
কুষ্টিয়া। তো কটা আনছেন গরু?
গরু লাগছে 8টা।
8টা। আপনার পালা না কিনে বিক্রি?
না না, আমার কি না, আমি ব্যাপারী।
ব্যাপারী আপনি? কি নাম আপনার?
আমার নাম লালু।
লালু ভাই।
জি,
কয়টা গরু? 8টা গরু আনছেন। আচ্ছা আচ্ছা, কেমন দরদাম একটু জানাবেন এই যে সাদা গরুটা?
8টা লাগছে। আমার আপনার এই যে এই 6টা গরু আছে না, এই 6টা আমার নাটে কিনা,
হ্যাঁ হ্যাঁ, লাটে কিনা? আচ্ছা আচ্ছা, 23 লক্ষ কিনা।
আমার 23 লক্ষ টাকায় কিনা নাটে।
আচ্ছা, এই গরুটা একটা গরুর দাম একটু বলেন। এই যে এটা বয়স কত হবে?
কোনটা?
এই যে সাদাটা
এটা বয়স আপনার 3.5 বছর।
3.5 বছর, প্রায় 4 দাঁত না 4 দাঁত?
না না, 4 দাঁত।
4 দাঁতের গরু। দর্শক দেখুন সুটাম দেহের একটু গরু। এটা ওজন কতটুকু হবে?
এটা ওজন ধরেন 12 মণ।
12 মণ হবে।
12 মণ তো হবেই।
মাশাআল্লাহ, সুন্দর একটা এটা তো কি জাতের, সায়াল না দেশাল?
এটা সওয়াল।
সায়াল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত চান দাম?
জি, এটা এখন তো খরিদ্দার তো আসেনি, চাইওনি, এরকমই ধরেন হাতে চালে 8.5 লাখ, 8 লাখ এরকম চাওয়া, এরকম একটা চাতে হবে।
8.5 লাখ আপনার চাওয়া। 8.5 লাখ চাওয়া, আশা কত?
জি, আশা ধরেন 4.5, 4 এরকমই।
4, 4.5, 4, 4 ভাঙা যাবে?
মেলা তো লাভ করা যাবে না। না না, 4 তো ভাঙা যাবে না।
4 ভাঙা যাবে না।
না না, আমার তো ধরো 3.5-এর উপরে, আমার 4-এর উপর তো পড়ায় পড়ে যাবে,
আচ্ছা, 4 খরচে পড়ে যাবে।
পড়ে যাবে।
আচ্ছা, কিছু তো লাভ করতে হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দর্শক দেখুন এখানে আরো বেশ সুন্দর সুন্দর, এই যে এটা কি নেপালি মনে হয় না?
হ্যাঁ, এটা নেপালি।
এটা নেপালি, বেশ সুন্দর একটি চমৎকার বেশ সুটাম দেহের গরু আপনাদের দেখাই। এই যে পাশে যে এই যে দেখুন চমৎকার দুটি গরু।
গরু সবই দশমধারী গরু।
এটা কি দুটো মানে একই সাইজের না ভাই?
হ্যাঁ, একই সাইজের। আর একটা চমৎকার আছে।
আরেকটা চমৎকার আছে, কি চমৎকার আছে ভাই দেখি।
হ্যাঁ, এই দেখেন, এটা তো এই দেখেন, এটা অরিজিনাল শাওয়াল, এই দেখেন।
এই যে অরিজিনাল শাহিওয়াল, হ্যাঁ, এই যে একটা দর্শক দেখুন বেশ সুন্দর একটি শাহিওয়াল গরু, চমৎকার গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা ওজন কত টাকা হবে ভাই?
এটা এটা আপনার ধরেন 11 মণ।
11 মণ আছে।
দেখি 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 দেখি, বাড়া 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 বাড়া।
মাশাআল্লাহ, সুন্দর একটি শাহিওয়াল গরু, 11 মণ ওজন হবে। এটা চাও কি আপনার?
এটা আপনার 9 লক্ষ।
9।
জি হ্যাঁ, না এত দাম ছাড়া তো বেচতে পারবো না, কাস্টমার আসলে চাতে হবে।
এত দাম চাইলে ব্যস্ত পারবেন?
এখন যাই হোক, কাস্টমার উপরে ভিত্তি করা, বুঝেন না।
আচ্ছা, আপনার আশা কত?
আমার আশা ধরেন 5-এর উপরে।
5-এর উপরে। দর্শক যে 5 হইলে আপনারা এই গরুটা নিতে পারবেন এই ভাইয়ের কাছে। এই ভাই বেশ সুন্দর সুন্দর গরুগুলো নিয়ে আসেন। ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি,
আপনার কাছে যদি কেউ গরু নেয় কিভাবে যোগাযোগ করবে?
কিভাবে মোবাইল নাম্বার দিলে যোগাযোগ করা যাবে।
আচ্ছা বলেন।
আমি তো মোবাইল নাম্বার বলতে পারবো না, আপনি একটু বললে তো মূর্খ, আপনি নাম্বারটা বার করতে হবে তাহলে।
আর নাম্বার আমার বের করতে হবে তো?
জি জি জি, আমার নাম লালু।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি বললেন? লালু ভাই।
জি
আচ্ছা দর্শক, এই যে ভাই সুন্দর সুন্দর গরুগুলো নিয়ে আসছেন এই ফতুল্লার নারায়ণগঞ্জ ফতুল্লার হাটে সুটামদের সুন্দর সুন্দর গরুগুলো নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা ওটা,
যদি কেউ প্রয়োজন হয় বা কেউ গরু নিতে ইচ্ছুক এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, আমি নাম্বারটা দিয়ে দিব। ভাই এটা কি জাতের?
এটা আপনার পাকিস্তানি জাত।
পাকিস্তানের জাতের না?
জি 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 জি,
এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর একটি গরু নিয়ে আছেন এই লালু ভাই, ব্যাপারী। বেশ সুন্দর সুন্দর গরুর কালেকশন পাবেন, চমৎকার চমৎকার গরুগুলো। এটার বয়স কত হবে?
এটার আপনার মোটামুটি 4 বছর।
4 বছর। কয় দাঁত এটা?
এটা আপনার, এটা 4 দাঁত।
4 দাঁতের গরু। এটা তো অনেক ওজন হবে,
হ্যাঁ, এটা অনেক ওজন হবে। এটা ধরেন 16 মণ নিম্ন, 16 মণ তো আছেই।
নিম্নে 16 মণ। আচ্ছা 16 মণ বা কিছু কম বেশি হবে, যাই হোক। এটা চাওয়া দাম কি আপনার?
হ্যাঁ, এটা আপনার আছে 13 লক্ষ।
13 লক্ষ চাওয়া। আশা কত?
আশা এটি ধরেন 7, 7.5।
7, 7.5 হলে বিক্রি করবেন। 7 ভেঙে তো করা যাবে মনে হয়।
না, হ্যাঁ সেরকম হলেও তাও করতে হবে, বুঝলেন না, কাস্টমার বুঝি।
হ্যাঁ, কাস্টমার বুঝা। আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন, বেশ চমৎকার চমৎকার গরুগুলো এই লালু ভাইয়ের কাছে পাবেন, সুন্দর সুন্দর গরু।
জি,
এই যে দর্শক দেখালাম, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর আমি রয়েছিলাম নারায়ণগঞ্জ ফতুল্লার হাটে। বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি এই যে নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। এখানে বেশ সুন্দর সুন্দর এই যে গরু চলে যাচ্ছে এই সিটে, এই সিটে প্রচুর গরু আছে। আর কোথা থেকে আছেন? হ্যাঁ ভাই, কোথা থেকে আছেন আপনারা? সিরাজগঞ্জ থেকে। বাইরে সিরাজগঞ্জ থেকে আছে। কয়টা গরু আনছেন ভাই? কয়টা গরু নিয়ে যাচ্ছেন?
27, 28।
28টা গরু নিয়ে যাচ্ছে। যে গরুগুলো দেখায়, বেশ সুন্দর সুন্দর গরুগুলো চলে যাচ্ছে এই হাটে।
ভলেন্টিয়ার ভাইরা দৃষ্টি আকর্ষণ করে বলছি, ট্রলারে যারা আছে সুন্দর করে বেশি রাস্তা পারাপার করে দিবা। জ্যাম থাকলে রাস্তা একটু খালি করে রাখার চেষ্টা করো।
বেশ চমৎকার চমৎকার গরুগুলো পাবেন এই হাটে আসলে। আমি এখন আছি ফতুল্লা রাস্তায় হাটে। 2025 কোরবানি উপলক্ষে বেশ সেরা সেরা গরুগুলো পাবেন এই হাটে আসলে।